শিক্ষার্থীরা যেন দেশে বসেই বিশ্বকে নেতৃত্ব দিতে পারে সেই লক্ষ্যে কাজ শুরু করবেন বলে ঘোষণা দিয়েছেন নতুন শিক্ষা উপদেষ্টা সিআর আবরার। এদিকে বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ জানান, দশ মার্চের মধ্যে শিক্ষার্থীরা সব পাঠ্যপুস্তক হাতে পাবে। বুধবার সচিবালয়ে দুই উপদেষ্টা সংবর্ধনা ও বিদায় অনুষ্ঠানে তারা একথা বলেন। এ বিষয়ে আলোচনা করতে রাজধানী গুলশান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন শিক্ষাবিদ ও ব্র্যাক ইউনিভার্সিটির এমেরিটাস অধ্যাপক ডক্টর মঞ্জুর আহমেদ। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। শুরুতেই আপনার কাছে যে বিষয়টি জানতে চাইবো সেটা হচ্ছে যে সদ্য বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন যে স্বল্প সময়ের সংস্কার কমিশন দিয়ে স্থায়ী সমাধান সম্ভব নয়, সেক্ষেত্রে কি তার জন্য শিক্ষা খাত বেশি চাপ হয়ে গিয়েছিল বলে মনে করেন?
হ্যাঁ, আমি নবনিযুক্ত শিক্ষা উপদেষ্টাকে অভিনন্দন জানাচ্ছি। শিক্ষার ক্ষেত্রে তো আমাদের অনেক প্রত্যাশা, উদ্বেগ, সেগুলো নিয়ে আমরা মনে করি যে গত কয়েক মাসে আরও কিছু করা দরকার ছিল, যেটা হয়নি। অনেকটা তাৎক্ষণিক নানা সমস্যা নিয়ে তারা ব্যস্ত ছিলেন। তো শিক্ষা নিয়ে একটা সামগ্রিক চিন্তা ভাবনা এবং ভবিষ্যতে কিভাবে আমরা এগোবো সেগুলো খুবই দরকার, এবং আমাদের নতুন উপদেষ্টা সেটাতে মনোযোগ দেবেন আমরা আশা করছি এবং তার সাফল্য কামনা করছি। অনেক সমস্যা তো আছেই, তো সেগুলো নিয়ে এখন কিভাবে সমস্যাগুলো নিয়ে একটা যথাযথভাবে চিন্তা ভাবনা করা যায় এবং সমস্যার সমাধান করা যায় সেটাই এখন দেখতে হবে। অত্যন্ত জটিল এবং বহুমাত্রিক শিক্ষা ক্ষেত্রটা, সুতরাং তার সামনে যে চ্যালেঞ্জ সেগুলো অনেক বড়। তবু আমরা আশা করব যে এখন একটু সুশৃঙ্খলভাবে আমরা শিক্ষা নিয়ে এগোতে পারবো। একটা যে নৈরাজ্যের অবস্থা সৃষ্টি হয়েছে সেটা যাতে অবসান করা যায় সেই চেষ্টাটা করতে হবে।
যে আমার প্রশ্নটা আসলে ছিল যে সদ্য বিদায়ী শিক্ষা উপদেষ্টা আসলে তার কাছে কি আসলে পুরো শিক্ষা খাতটা একটু বেশি চাপের ছিল কিনা? তিনি কিন্তু পাঠ্য বই দিতে পারলেন না, পাশাপাশি শিক্ষার্থীদের লেখাপড়ায় ফেরাতেও পারলেন না। সেক্ষেত্রে আসলে গত সাত মাসে আসলে তার কাজটা কি ছিল সেই প্রশ্নটা আসলে করতে চাই।
নিশ্চয়ই নিশ্চয়ই কঠিন ছিল, এবং আমি যেটা বলছিলাম যে আমাদের প্রত্যাশা ছিল যে আরো কিছু করা যাবে, এটা সামগ্রিকভাবে চিন্তা ভাবনা করা যাবে। একটা শিক্ষা নিয়ে কোনো কমিশন হয়নি, কমিশন না হলেও একটা কিছু চিন্তা ভাবনা করার একটা ব্যবস্থা, কিছু একটা মেকানিজম কিছু করা দরকার ছিল। একটা পরামর্শ কমিটি বা সেরকম কিছু করা যেত শিক্ষা নিয়ে। প্রাথমিক শিক্ষা নিয়ে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সামগ্রিক শিক্ষা নিয়ে সেরকম করা যেত, তো সেটা হয়নি। তা এখন সেদিকে যাওয়া অতি প্রয়োজন আর কি, বিশেষভাবে দরকার, সেদিকে যাওয়া হবে সেটা আমরা আশা করছি।
নতুন উপদেষ্টার চ্যালেঞ্জ নিয়ে আপনি বলছিলেন কিছুক্ষণ আগে, শিক্ষা ব্যবস্থায় আসলে কি ধরনের সংস্কার করতে হবে তা কি নতুন উপদেষ্টার কাছে স্পষ্ট কিনা এবং ওনার চ্যালেঞ্জগুলো আসলে কি কি হবে বলে মনে করছেন?
নানা রকম সমস্যা তো অনেক পুঞ্জীভূত সমস্যা। শিক্ষা তো আমি বলবো যে আমাদের বাংলাদেশের স্বাধীনতার পর থেকে শিক্ষা নিয়ে যেরকম অগ্রাধিকার নিয়ে চিন্তাভাবনা করার সামগ্রিকভাবে সেটা হয় নাই। তো এখন সেটা খুব তাৎক্ষণিকভাবে সমস্ত সমাধান দেওয়া যাবে না, কিন্তু সেই লক্ষ্যটা নিয়ে সামগ্রিক চিন্তাভাবনা একটা করতে হবে। এবং শিক্ষার উন্নয়নের জন্য যে লক্ষ্য, একটা শিক্ষা খাতের কোনো খাত পরিকল্পনা নাই শিক্ষা খাতের জন্যে, তো একটা পাঁচ সালা পরিকল্পনা ইত্যাদি করা দরকার, সেগুলো একটা মধ্যমেয়াদী সেই কাজটি শুরু করা দরকার। কিন্তু ইতিমধ্যে নানান রকম সমস্যা, ছাত্ররা, শিক্ষা শিক্ষকরা রাস্তায় নামছেন, নানান দাবি দাওয়া করছেন, তো সেগুলোর জন্যে কিভাবে সেসব সমস্যা চিন্তাভাবনা করা যায় সুষ্ঠুভাবে, সেই একটা মেকানিজম, সেটা পরামর্শ কমিটি হোক বা সেরকম একটা কিছু করা দরকার। শুধু তারা কিভাবে সিদ্ধান্ত নেন এবং চাপে পড়ে সিদ্ধান্ত নিতে হয় তাৎক্ষণিকভাবে।
সেক্ষেত্রে আপনার কি কোনো পরামর্শ রয়েছে?
আমার পরামর্শ, আমি যেটা বলছিলাম যে একটা বোধহয় একটা শিক্ষা পরামর্শক কাউন্সিল, সেরকম কনসালটেটিভ কাউন্সিল একটা করা দরকার, যাতে এই উপদেষ্টাকে এবং উপদেষ্টা কাউন্সিলকে সিদ্ধান্ত নেওয়ার জন্য পরামর্শ দিতে পারে, যাতে চিন্তা ভাবনা করে যে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, বিচ্ছিন্নভাবে যাতে না হয়, তাৎক্ষণিকভাবে যাতে না হয়, সেরকম একটা জিনিস করা দরকার। পরে সেটা একটা স্থায়ী শিক্ষা কমিশনের রূপ নিতে পারে, যেটা হয়তো পার্লামেন্ট হলে পার্লামেন্ট থেকে সেই স্থায়ী শিক্ষা কমিশন নিয়োজিত হতে পারে। কিন্তু ইতিমধ্যে একটা পরামর্শ কমিটি করে শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা যাতে করা যেতে পারে এবং আমাদের নতুন উপদেষ্টাকে যাতে সেইভাবে পরামর্শ দেওয়া যেতে পারে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।